আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি নারায়ণহাট গরুর বাজারে, ফটিকছড়ির ভুজপুরে, ভূজপুর উপজেলার মধ্যে নারায়ণহাটে আছি। এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন গরু এবং ছাগল নাই এই বাজারটাতে, তেমন একটা পড়ে নাই। গরুর দরদামি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। বাজারের হাসিল হচ্ছে মাত্র 500 টাকা, যিনি বিক্রি করবেন ওনার, ক্রেতার কোনো হাসিল কিন্তু নাই। আর বাজারে যারা আসবেন তারা অবশ্যই অক্সিজেন থেকে কিন্তু সরাসরি আপনারা বিবিরহাট এসে নামতে পারবেন। এখান থেকে নেমে সিএনজি যোগে নারায়ণহাট চলে আসতে পারবেন, অথবা বিবিরহাট থেকে কিন্তু ডিরেক্ট বাস পেয়ে যাবেন। আর হচ্ছে বাজারের কোন বারে বসে ওইটা জানেন, বাজারটা প্রতি শনিবারে বসে, আগে মঙ্গলবারে বসে, এখন কিন্তু প্রতি শনিবারে বসে। রেগুলার বাজার হয় এখানে। একটা গরু আছে, এটা পালার উপযোগী, কিন্তু যিনি বিক্রেতা মালিক পাচ্ছি না। কালেকশন সুন্দর, দরদাম 80-85 হাজারের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন।
এ ভাই, সাইওয়ালটা কত দামের?
কালেকশন কি অবস্থা?
এটা বিক্রি হবে না?
বিক্রি অবশ্যই হবে, কেন হবে না? কত চাইছেন?
এটা তো চাইছি আমরা এই দুটোটা এই 180, 180।
এক জোড়া, এক জোড়া 180। কাস্টমার কত মূলাইলো?
কাস্টমারের মূল্য 150,
150 করে মূলাচ্ছে। কততে দেবেন?
আরো দর লাগবে, 60 লাখ দর হবে।
আরো 60 লাগবে। 80 করে লাগবে নাকি? বয়স কেমন এটার? বয়স কতদিন হয়েছে?
বয়স এই ধরো 2 বছর।
2 বছর। দাঁতে আছে নাকি? বয়স দাঁতে নাই এখনো, পালার জন্য।
না দাদা নাকি দাদা, এটা দাদা নাকি,
দর্শক যারা পালবেন আর কি, বেশ ভালো পালার গরু।
এটা পালার গরু।
2 বছর হয়নি, 17-18 মাস
17-18।
17-18 মাস হচ্ছে, বেশ কন্ডিশন ভালো গরুর। এক জোড়া নাকি? এক জোড়া, এক জোড়া 160 বললেন, দেওয়া দাম আর কি, এটা চাওয়া দাম তো চায়।
এই
দুটোটাই সেম বয়সী নাকি ভাইয়া?
হ্যাঁ, দুটো চেন চেন
সেম বয়সী। খামারে আরো আছে এরকম না
আছে এখনো, এইখানে আনি নাই, বাড়িতে আছে।
বাড়িতে আছে? অনেকে তো ভাই নিতে চাইবে, যোগাযোগ নাম্বারটা চাইবে, দেওয়া যাবে কিনা যোগাযোগ নাম্বার?
যাবে
নাম্বারটা বলেন।
নম্বরটা
01819505042।
01819505042। ভাইয়ের নাম কি?
মানে
মানিক ভাই। আজকে কয়টা আনছিলেন?
আজকে আনছিলাম তিনটে।
বেচা হয়েছে একটা?
একটা
একটা বিক্রি করছেন। কত দিয়ে করলেন এটা? 75-এ বিক্রি করছেন। এখন অবশেষে এই দুইটা রয়েছে। খামার থেকে তো আরো দিতে পারবেন এরকম নাকি?
অনলাইনে দিবে তো?
আপনি অ্যাড্রেস কি এখানকার?
মির্জা, এই যে সামনে মির্জারহাট। দর্শক স্থায়ী একজন ব্যবসায়ী, আপনারা নির্বিঘ্নে ফোন দিয়ে চলে আসতে পারবেন। বেশ, কেননা জানেন যে আমরা কিন্তু স্থায়ী ব্যবসায়ী ছাড়া কারো নাম্বারে আমরা দেন।
ঠিক আছে ভাই।
আজকের বাজার দর, ইউটিউব চ্যানেল আজকের বাজার দর। দর্শক একটু সামনের দিকে যাই, আপনাদের একটু দেখাই। এদিকে কিন্তু আরো বেশ গবাদি পশু রয়েছে, প্রচুর গরু ছাগল কিন্তু কালেকশন আছে এখানে। বাজারটা একদম সন্ধ্যার আগ পর্যন্ত চলে। বাজারের তেমন কোনো ঝামেলা নাই, বাজার একদম শান্তশিষ্ট একটা বাজার। এখন যারা পাহাড়ি গরু নিতে চান বা দেশি গরু নিতে চান, আপনারা কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। কেরসা ভাই ভালো আছেন?
ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। কত চাইছেন?
আমারটাতে বেশি লিছি, এটা তো আমার না, আমার বেছিলাম 42।
কত দিয়ে বেচলেন? 42 দিয়ে বেচে ফেলছেন। কারল কারল, আচ্ছা 42 দিয়ে বেচছেন। দেখি ভাইয়ের নাকি? ভাই কত এটা? কত চাইছেন? কত চাইলেন?
75।
75 চাইছেন। কত মূলাইছে এখন পর্যন্ত?
65, 66।
আচ্ছা কত তো দেবেন?
67 দিয়ে দিবে
67 হলে দিয়ে দিবেন। মানে 2000 টাকার জন্য যাচ্ছে না গরুটা, টানাটানি চলতেছে।
2000 টাকা।
2000 টাকা বেশ ভালো। ওজন হবে মনে হয় কত? 2.5 মণ হবে ভাই? 2.5 মণ হবে এটাতে?
এটা
এরকম
100 কেজি, আর এমন বলার নাই, 100 কেজি।
100 কেজি হবে। আচ্ছা, তো দর্শক আসলে আপনারা যারা নেবেন নারায়ণহাটে আসতে পারেন। বাজারটা একটু ডাউন মনে হয় আগের চেয়ে, বাজার মনে হয় আগের চেয়ে পড়ে গেছে।
ডান ডান বাগান বাজার, নারায়ণহাট, চিকুনসরা, ডাউন, ফটিকছড়ি, বিবিরহাট।
এখন কত চলতেছে মন এখন?
মন হোসস 26, 26, 26।
25, 26, 27 এরকম মনে হয়। কমছে আগের চেয়ে, একটু কমছে। দর্শক অন্য বাজার হচ্ছে, আবার এই বাজার একটু কম দেখলাম দরদাম। তো দেখি একটু সামনে যাই, আপনাদেরকে একটু দেখাই। বাজারে যারা নেবেন আসলে অনেকেই তো।
শুধু সবই মারি না, শুধু সবই মারি না,
জি আঙ্কেল, জি জি, কাজে এটা আমার।
না গরু কিনবে।
আমি গরু কিনি না, আমি গরু কেনার জন্য হেল্প করি মানুষকে। মনে হয় এই ভিডিওটা অনেক মানুষ দেখবে, অনেক দূর থেকে আসবে, এটা করি আর কি। দোয়া করবেন আমাদের জন্য। মুরব্বী, একজন মুরব্বী মানুষের সাথে কথা বলছিলাম দর্শক। গরু আছে এগুলো এরকমই রেট। আসলে কালেকশন দেখাই, কারণ হচ্ছে এগুলো আপনারা 55, 60, 70, 35 সব ধরনের সাইজের গরু পাবেন, সকল ধরনের দামের গরু পাবেন নাকি বাজারের মধ্যে আপনারা গরু পেয়ে যাবেন। শুধু একটু চিনে মুলামুলি করে আপনাদেরকে নিতে হবে। যারা বাছুর সহ খুঁজতেছেন, বাছুর ছাড়া খুঁজতেছেন, তারাও নিতে পারবেন। এই একটা আছে গরু। ভাই কত চাইছেন এটা?
82 চাইছি, 82।
82 চাইছেন, বেশ সুন্দর। মূলামূলি করলে কত 68, 70-এর মধ্যে দিয়ে দিবে এরকম আর কি। মূলামূলি করতে হবে আপনাদেরকে। একটু যদি ভিতরের দিকে যাই, ভিতরে আসলে গরু দেখতে পাচ্ছি, কিন্তু এই দিকটা সবসময় জমজমাট থাকে, আজকে পুরোটাই মাঠে হয়ে গেছে। একটা বেশ মাশাআল্লাহ শিঙালা গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইলেন ভাই? 110 চাওয়া। মূল আছে কত?
80, 82,
80, 82 এরকম মূল আছে। কততে দেবেন?
85।
85-তে দিয়ে দেবেন। মাশাআল্লাহ ভালো একটা গরু। দরদাম করে নিতে হবে আপনাদেরকে। দেখাই আমি।
এদিকে আরো আছে গাবি, বাছুর গাবি সহ, একটু এটা দেখাই। আসসালামু আলাইকুম, কত এটা ভাই?
ভাই 82 চাই।
বাছুর সহ মূলাইলো কত কাস্টমার এখনো?
এই 65, 67, 70।
আচ্ছা, কততে দিয়ে দিবেন?
ধরেন 75, 76 হলে।
75-76-এর মধ্যে দিয়ে দিবেন বাছুর। এটা কি দেশি বীজ দেওয়া না? না শাহীওয়াল, শাহীওয়াল দেওয়া। দুধ কেমন দেয় ভাই?
ভাই এখন 2.5 লিটার আছে।
2.5 লিটার আছে, 2.5 লিটার বলছে। ভালো, আপনারা যারা নেবেন আর কি একটু মূলামূলি করতে হবে, বাজারে আসতে হবে। বড় ভাইয়ের কাছে একটু যাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাইলেন এটা? 35,000 চাওয়া। মূলামূলি করলে একটু কম দেয়, একটু আলোচনা করে নিতে হবে। দরদাম কালার ভালো, খুব সুন্দর কালার। এদিকেও আছে এরকম বাছুর সহ, মোটামুটি খারাপ না, কালেকশন ভালো। বেশি এখন দেখতেছি হচ্ছে বাছুর সহ গাভী, খামারে পালার জন্য গাভী এগুলো আছে। এই একটা 80, 75, 70 এর মধ্যে আপনারা নিতে পারবেন। কারণ আমি পুরো বাজার ঘুরে একটা আইডিয়া হয়ে গেল আর কি, এটাই বলছি আপনাদেরকে। সুন্দর, এটা কত চাইলো? এটা কত চাইছেন
আমার নয়।
ভাই? আপনার নাকি এটা? এটা কত চাইছেন ভাই? 65 চাইছেন। মূলাইছে কত এখন পর্যন্ত? 55 পর্যন্ত বলছে। কততে দেবেন?
তো টার্গেট 2 কম 60।
2 কম 60। আচ্ছা, মানে 58,000-এর মধ্যে, মানে 3,000 টাকার একটা ঝামেলা চলতেছে। আসলে এরকমই দর্শক, একটু মূলামূলি করে তারপরে গবাদি পশু সংগ্রহ করতে হয়। মানে একদমে কখনো গরু বিক্রি হবে না, আপনারা একটু মূলাতে হবে। 10,000 5,000 টাকা এদিক সেদিক হয়ে আপনারা নিয়ে যেতে পারবেন বাজারে। তো বাজারের হাসিল নাই, হাসিল হচ্ছে মাত্র যিনি বিক্রি করবেন ওনার হাসিল 500 টাকা, এবং যিনি কিনেন তার কিন্তু কোনো হাসিল নেই। তারপর অনেক সময় বিক্রেতার সাথে আলোচনা সাপেক্ষে যে আমি হাসিল দিয়ে দিব, আপনি গরু দিয়ে দেন, এরকম একটা দরদাম করেই কিন্তু বেচা বিক্রি হয় বাজারে। বাজারটা একদম পুরোই শান্ত একটা বাজার, কোনো ঝামেলা নাই, হই হুল্লা নাই। ঠান্ডা মাথায় আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু আরো বেশ ভালো ভালো গরু দেখতে পাচ্ছি, কালেকশন এগুলো এরকম 65, 60, 70 এর গরু এবং দাম করছে যেহেতু ওনারা বলছেন বাজারে, এগুলো আবার বড়, এগুলো 1 লাখ টাকার উপরের গরু, 1 লাখ প্লাস গরু। বেশ, মালিক পাচ্ছি না, এটা যে কার গরু ওটা জানতে পারলে আমি দরদাম দেখাইতে পারতাম, কিন্তু যিনি মালিক ওনাকে খুঁজে পাচ্ছি না আমি এখানকার। তো যেহেতু পাচ্ছি না, একটু গরুগুলো দেখাই যায় আমি আপনাদেরকে, ভালো লাগে। তো একটা বেশ, এটা আমার কাছে তো একদম গরু সুন্দর কিন্তু দর্শক, দৃশ্য একটা গরু আমার কাছে তো একদম পুরো মাথা দেখে গয়াল গয়াল মনে হয়েছিল। দাম কত যায় আল্লাহ জানে, আমি জানি না। সুন্দর গরু, সুন্দর, এটা দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, একদম চমৎকার একটা গরু। যে এদিকে আবার ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ানের সাথে ভালোই গবাদি পশু।
মুলারের সাথে বাছুর আছে। তো আসলে বাজারটা ঘুরলে ভালো লাগে, কেন ভালো ভালো গরুর দেখা পাই। ভাই এগুলি কি আপনাদের নাকি? কথা বলছে হুজুরের। আচ্ছা, হুজুর কথা বলছে। আসলে বাজারে আসলে এই বাজারটাতে আসলে আমার কাছে খুব ভালো লাগে। ভালো লাগে বলতে আপনার প্রাকৃতিক একটা পরিবেশ, ঝামেলা নাই, রোদ নাই, বেশ সুন্দর জমজমাট একটা বাজার। যে কোনো ধরনের গরু আপনারা এখানে পেয়ে যাবেন একদম কম দাম থেকে, অর্থাৎ হচ্ছে 20,000 টাকায় কিন্তু এই বাজার থেকে আপনারা গরু কিনতে পারবেন। বাজারে হাসিল নাই, এটাও ভালো লাগে। এবং পাহাড়ে একটা গরু বাজার, এই যে এদিকে কিছু গরু আছে। ভাই কত চাইছেন এটা?
এটা বেচতে মানছি ভাই, এটা তো 60,000 টাকা চাইলাম,
কত? 60,000 টাকা চাচ্ছেন। মূল আছে কত এখন পর্যন্ত?
বলেছে যে 40, 45, 46, হয়তো 50 হলে দিয়ে দিতাম।
আচ্ছা, কত তো দিয়ে দিবেন? 50 হলে দিয়ে দিতাম। সুন্দর গাভী গরু নাকি বাজা হয়ে গেছে?
না গাভিন,
গাভিন। কতদিন হয়েছে এটার বয়স?
এটা গাভিন হয়েছে 6 মাস।
6 মাস হয়েছে। সামনেই বিয়ে হবে নাকি?
হ্যাঁ সামনে।
দর্শক দেখতে পাচ্ছেন গাভিন গরু। এদিকে কিন্তু পালার জন্য বেশ কালারফুল গরু, যারা পালবেন। বেশ কয়েকটা লাল লাল গরু আছে, এগুলো কোরবানির সময় একটা চাহিদা ভালো থাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন দাম? আচ্ছা, কততে দিয়ে দেবেন? 70-এর মধ্যে দিয়ে দেবেন। আর ওইটা 60-65-এর মধ্যে দিয়ে দেবেন। বেশ পালার জন্য নাকি? দর্শক যারা পালতে চান, এগুলো কিন্তু আবার এটা কারল ব্রিডিং, যারা বাচ্চা ব্রিডিং করান তাদের জন্য কিন্তু এগুলো খুব সুন্দর লাল। এটার মানে শাহিওয়ালার একটা বীজ দেওয়া আছে নাকি এটাতে? দেখাই একটু আপনাদেরকে। এটা কাবিন হবে, আপনারা যদি ব্রিডিং করান কিন্তু ভালো আসবে। বেশ চমৎকার কালার, কালার পালার জন্য যারা নিতে চান আর কি, আপনারা নিতে পারবেন। বেশ কয়েকটা গরু আছে এখানে। প্রতি শনিবারে হাটটা জমজমাট ভাবে বসে। যে একটা, এগুলো একই দাম, একটু দরদাম করে মূল্যমূল্য করে আপনাদেরকে নিতে হবে। পুরো এদিকটা জুড়ে কিন্তু বাজারটা বসে। তো আজকে একটু ফাঁকা আছে, বলতে যেহেতু জানেন যে সিজন নাই, তারপরে হচ্ছে একটা এগুলো 75, 60, 65, 80 গরু এখন যেহেতু বলতেছে আর কি দরদাম পড়ে গেছে বাজারটা। তো দর্শক আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য একটা বাজারের। তো আমরা আজকে ছিলাম হচ্ছে নারায়ণহাট গরুর বাজার। এটা হচ্ছে ফটিকছড়ির ভূজপুর উপজেলার মধ্যে, অর্থাৎ ভূজপুর থানার মধ্যে কিন্তু এটা পড়ছে। তো আপনারা প্রতি শনিবারে এখান থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। আগে মঙ্গলবারে বসতো, এখন মঙ্গলবারে বসে না, প্রতি শনিবারেই বসে। আর বাজারে কোনো হাসিল নেই, হাসিল যিনি বিক্রেতা উনি হাসিলটা দিয়ে দিবেন। আলোচনা সাপেক্ষে আপনি যদি আলোচনা করে নিতে পারেন, আপনি নিতে পারবেন। তো এই ছিল দর্শক এই ভিডিওটা। চেষ্টা করবো সামনে আরও বেশ কিছু গরু আছে, এই গরুগুলোর ভিডিও আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার সঙ্গেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।